মালিক তো ভাই আমি কিং ডিপার্টমেন্টে চাকরি করি আমি ইঞ্জিনিয়ারিতে চাকরি করি আমরা ছেলে বাংলা কথা না বলার কিছু নয় ভাই দাবি আদায়ের জন্য প্রেস ক্লাব যথেষ্ট পরিমাণ জায়গা আছে দাবি আদায়ের জন্য ওনাদের ভার্সিটিতে অনেক জায়গা আছে দাবি আদায় মানে যে রাস্তা আটকায় না ভাই আমার প্রবলেম হচ্ছে দেশের অর্থনৈতিক হতে হচ্ছে আইন শৃঙ্খলা বদনাম হচ্ছে এইখানে প্রত্যেকটা মানুষের দাবি দেওয়ার জন্য সরকার স্পেস করে দিছে সেই স্পেসে যায় কথা বলা উচিত আপনি রাস্তা আটকিয়ে রেখেছেন আপনার দাবি আদায়ের জন্য আমার দাবি আদায়ের জন্য আমি যদি আজকে রাস্তা আটকাই এই দেশের অর্থনীতি কোথায় যায় দাঁড়াবে এই দেশের প্রত্যেকটা মানুষ নাগরিক উনার তো স্টুডেন্ট একজন স্টুডেন্টের আচরণ কি রাস্তা আটকে কথা বলার সাজে তারা তো লেখাপড়া করছে আগামী দিনে তারা দেশকে নেতৃত্ব দিবে আগামী দিনে তো এরাই দেশকে নেতৃত্ব দিবে কিন্তু যদি এই ভুল পন্থায় তাদের দাবি আদায় করতে যায় সেটা কি সঠিক হবে এবং প্রত্যেকটা মানুষের আচার ব্যবহার উগ্রপন্থী এগুলা খুবই খারাপ সঠিক পন্থা ভাই এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ একটা সরকার এই দেশে বর্তমান দেশে একটি একটু সংকটময় সময় যাচ্ছে সকলের উচিত সহযোগিতা করা ওনাদের দাবি যদি আদায়ের প্রয়োজন হয় ওনারা প্রেস ক্লাবে যাবে প্রেস ক্লাব আছে ওনারা বলছে যে ওনারা একটা ভার্সিটির স্টুডেন্ট সেই ভার্সিটিতে যথেষ্ট পরিমাণ স্পেস আছে আন্দোলন করার রাস্তা আটকে আন্দোলন করার জনসভাতে আন্দোলন করলে তো সেটা সরকারের কাম পর্যন্ত পৌঁছায় না এটা তাহলে তাদের নেতৃত্বের অভাব যদি উঠান বৈঠক করে যদি একজন ইউপি মেম্বার হতে পারে উঠান বৈঠক করে যদি একজন এমপি পর্যন্ত হতে পারে তার মানে ওনারা যদি না পারে ওনাদের নেতৃত্বের অভাব